কই আমি তো আমার ওয়াজের হাদিয়া দেয়, আমি হাদিয়া দেখিও না গনিও না। যারা বলে আমি কন্টাক্ট করি, আমার বিরুদ্ধে এই সমস্ত বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, এরা কুলাঙ্গার। আর একটু বেশি গালি দিতে মন চায়, টুপিটা খুললে দিলাম না, আল্লাহ হেদায়েত দিক। এটি কুলাঙ্গার, এটি মুসলমান নামের কলঙ্ক। মানুষ যদি আমাকে চাওয়া ছাড়া অনেক কিছু দেয়, তো আমি চাবো কেন? আর মানুষ দেয় কেন? মানুষ কি জিগাও, মানুষের জিগাইলেও লাভ নাই। এখানে কানেকশন, অদৃশ্যের এক কানেকশন চলতেছে কলবের সাথে কলবের, আর এটা সব চাবির ভলিউম বাড়ায় কমায় রব্বে কারিম। তোমার হাতে চাবি নাই, ভালোবাসার চাবি বাড়ায় কমায় কে? সে আল্লাহরে কও যে হাফিজ সাহেবের মধ্যে কিচ্ছু নাই, এত মানুষের মধ্যে মোহাব্বত দিছ কেন আল্লাহ, কমাও। তোমার কথায় যদি মাওলায় কমায় দেয়, ফিনিশ। কি পরিমাণ বাংলাদেশে আমার বিরুদ্ধে তুফান চলে, কি এটি আপনারা তো যারা ফেসবুকের গোলামি করেন দেখেন না কি পরিমাণ আমার বিরুদ্ধে তুফান। এই বয়সে এই তুফানে পড়ার পরেও আল্লাহ আজও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সম্মানের সাথে এখনো বিচরণ করতেছি আমার মুসলমানদের মাঝে। বাহাদুরি করার কিচ্ছু নেই। এ সম্মান আমার আল্লাহ দিছেন, ততদিনই এ সম্মান ঠিক রাখবেন যতদিন আমি আল্লাহকে সন্তুষ্ট করে চলব। অনেকে বলবেন ভাই আপনার গুণগান গাইতে আসছেন না, আমার যুবকদেরকে আমার এই একটা কথার দ্বারা নিয়ে ওদের অন্তরে একটু ধাক্কা লাগে যে এই লোকটা যদি মাদ্রাসায় পড়ে সার্টিফিকেট ছাড়া এত সম্মান পায়, তো কারণ কি সম্মানের? কওমিতে পড়ার কারণে, আলিয়ায় পড়ার কারণে? সম্মান তো আল্লাহ কওমিতে দিবেন এরকম নির্দিষ্ট কিছু আছে নাকি? সম্মান আল্লাহ দিবেন, শর্ত হলো আল্লাহর গোলামি করো, রসুলের সুন্নত অনুযায়ী চলো। তুমি ডাক্তার হও, তোমার সম্মান অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে, আন্তর্জাতিক মহলে তোমার সুনাম ছড়িয়ে পড়বে। তুমি প্রফেসর হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তোমার সুনাম সারা দুনিয়ায় ছড়ায় পড়বে। তোমাকে ডায়েরি লেখেও তুমি শেষ করতে পারবা না শিডিউলগুলো, মানুষ ভিড় জমাবে। আমার এলাকায় আসেন, আমাকে একটা ডিজাইন করে দেন, আমার এলাকায় আপনি একদিন চেম্বার করেন, আমার কলেজে আপনি 10 মিনিট লেকচার দেন। আল্লাহ কি না পারেন কি আল্লাহ।